সংসার ছিল, চলে যাওয়ার পরও সংসার থাকবে, অথচ দুদিনের সংসারে বেড়াতে এসে নিজের বলে দাবি করা মূর্খতা নয় কি? আমাদের মূর্খতার কারণটা কি জানেন? সংসার আগেও ছিল, যাওয়ার পরও থাকবে, কিন্তু মালিকানা দাবি করাটাই মূর্খতা। সবচেয়ে মূর্খতা হচ্ছে মালিকানা দাবি করা। আমরা মালিক বলে নিজেকে আমরা দাবি করে ভ্রম করছি। এই যে পাশেই ফ্যাক্টরি আছে, যারা চাকরি করে নির্ধারিত একটা সময়ে ডিউটিতে তাদের আসতে হয় কি না? নির্ধারিত সময়ে চাকরিজীবী যদি চাকরিতে যোগদান না করে তাকে শাস্তি পেতে হবে কি না, পানিশমেন্ট পেতে হবে কি না? এক সময় তার চাকরিটাই আর থাকবে না। বুকে হাত দিয়ে বলুন, এখানে যারা আমরা আছি, আমরা তো সবাই ভগবানের সেবক সেবিকা। চব্বিশ ঘন্টার মাঝে কতটা সময় ভগবানের জন্য রাখি মা? কতটা সময়? গবেষণায় দেখা গিয়েছে এই করোনার সময়ে একজন সুস্থ মানুষ প্রতিদিন প্রকৃতি থেকে পৌনে দুই লক্ষ টাকার অক্সিজেন ব্যবহার করে। যদি একটা মানুষকে আইসিইউতে অক্সিজেন দেয়া হয়, পৌনে দুই লক্ষ টাকার অক্সিজেন প্রতিদিন সুস্থ মানুষ প্রকৃতি থেকে গ্রহণ করছে, পৌনে দুই লক্ষ টাকা। কতটা কৃতজ্ঞতা জ্ঞাপন ভগবানের প্রতি করছি আমরা? লাইট জ্বলছে, বিল দিতে হয় প্রতি মাসে, ফ্যান চলছে, প্রতি মাসে বিল দিতে হয়। একদিন সূর্যদেব যদি এসে বলেন আমার বিল পরিশোধ করো, কি বলবো? এই করোনার সময়ে এক বাবা, তাকে যখন লাইফ সাপোর্ট দিয়ে রাখা হলো, সুস্থ হয়েছিল, এটা প্রত্যক্ষ ঘটনা। সাড়ে তিন লক্ষ টাকার বিলের কাগজটা নার্স হাতে ধরিয়ে দিল। লোকটা কান্না করছে। নার্স বলছে, স্যার আপনার তো অনেক অর্থ আছে, ধনাঢ্য, আপনি যে বেঁচে ফিরলেন এই জন্যই উপরওয়ালাকে ধন্যবাদ দিন, কান্না করছেন কেন? সাড়ে তিন লক্ষ টাকা বিলের কাগজ দেখে লোকটা বলছে, মারে আমি সাড়ে তিন লক্ষ টাকা বিলের কাগজের নিরীক্ষণ করে কান্না করছি না, আমি কান্না করছি।